দাঁত আমাদের এমন একটি অঙ্গ যার কারণে আমাদের মুখের সৌন্দর্যের ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুখে দাঁত না থাকলে যেন মুখের সৌন্দর্যটাই পাল্টে যায় এবং অন্য মানুষের সঙ্গে কথা বলতেও লজ্জায় পড়ে যেতে হয়। তাছাড়া শুধু সৌন্দর্যের জন্যই নয়, দৈনন্দিন খাবার দাবারের সুবিধার জন্য দাঁতের প্রয়োজন হয়ে থাকে। এখন এই দাঁত যদি না থাকে তাহলে কি কি পদ্ধতিতে দাঁত লাগানো যায় এবং এর সুবিধা অসুবিধাগুলো কি কি তা জেনে নিই। প্রথম যে পদ্ধতি তা হলো removable denture. বহুদিন আগে থেকে এই পদ্ধতি ব্যবহার হয়ে আসছে। এটি অ্যাক্রাইলিক প্লাস্টিকে তৈরি। এটি শক্ত কিন্তু ভঙ্গুর। এটি সাধারণত একটি অথবা একের অধিক যে কোনো দাঁত লাগাতে একটি আস্ত ফ্রেম মুখের ভিতর রাখতে হয় বলে এটি ব্যবহার করতে অনেক অসুবিধা হয়। আবার খাবার শেষে তা খুলে পরিষ্কার করতে হয় এবং রাত্রে শোবার আগে এই দাঁত খুলে পানিতে ভিজিয়ে রাখতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে অনেক বেশি ব্যবহারে মাড়িতে প্রদাহর সৃষ্টি হতে পারে। এই রিমুভেবল ডেঞ্চারে যে ওয়্যার ব্যবহার করা হয় তা অন্য দাঁতের সাথে সাপোর্ট হিসাবে থাকে, যার কারণে দাঁত ক্ষয় হয়ে যেতে পারে। আবার এই দাঁত পরে খেতে লাগলে অসাবধানতায় তা খুলে গেলে তা খাবারের সাথে পেটে চলে যেতে পারে অথবা গলায় আটকে যেতে পারে। কিন্তু এত কিছু অসুবিধার মধ্যেও এই দাঁত লাগাতে অনেক কম খরচ হয় বলে এটি এখনও অনেক জনপ্রিয় রয়েছে। এরপরে ফ্লেক্সিবল ডেঞ্চার। এটিও আগেরটার মতো ফ্রেমের তৈরি, তবে এটি আগেরটার মতো শক্ত না। ফ্লেক্সিবল হওয়াতে এটি তুলনামূলক কমফোর্টেবল। এটিও সাধারণত কম খরচ হওয়াতে অনেক জনপ্রিয় রয়েছে। এরপরে অধিক জনপ্রিয় পদ্ধতি মিড বাজেটের মধ্যে তা হলো ব্রিজ। ক্যাপ কি এবং ব্রিজ কি তা দেখতে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। তো ব্রিজ পদ্ধতিতে দাঁত লাগাতে পাশের দুই দাঁত রুট ক্যানেল করে তা নির্দিষ্ট পরিমাণ কেটে তা বেজ হিসেবে ব্যবহার করে তার উপরে দাঁত বসানো হয় এমনভাবে যেন মাঝখানের দাঁত দুই পাশের দাঁতের উপর ভর দিয়ে মাড়ির উপর আটকে থাকে, যার কারণে মাড়িতে কোনো প্রকার চাপ পড়ে না। এটি ব্যবহার করতে কোনো আনকমফোর্টেবল ফিল হবে না এবং এটি দীর্ঘস্থায়ী পদ্ধতি, কোনো প্রকার মেইনটেন্যান্সের ঝামেলা নেই। যে কোনো প্রকার শক্ত খাবার এই দাঁত দিয়ে খাওয়া যায় এবং এটি লাগানো থাকলে যে কেউ দেখলে বুঝতেই পারবে না যে কৃত্রিম দাঁত লাগানো আছে।
তাই এই পদ্ধতি এখন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। এরপরে ইমপ্ল্যান্ট। এই পদ্ধতি অনেক ব্যয়বহুল হওয়াতে অনেক মানুষই করতে পারে না। এটি করতে একটি স্ক্রু দাঁতের মাড়ির ভিতরে সার্জারির মাধ্যমে লাগানো হয়, যা অনেকে করতে চায় না এবং ডায়াবেটিক পেশেন্টস এর ক্ষেত্রে এটি করা অনেক ঝুঁকিপূর্ণ। তবে সাধারণত সুস্থ মানুষের ক্ষেত্রে এটি কোনো ক্ষতি করে না। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন কোনটি আপনাদের জন্য ভালো হবে।
ক্যাপ এবং ব্রিজ কি জানতে এই ভিডিওটি দেখতে পারেন।